ফরিদা পারভীন চলে গেলেন, আমাদের সবাইকে দুঃখ দিলেন, কষ্ট দিলেন। সঙ্গীত ভুবন একটা অবিসম্বাদিত এমন একজন লিজেন্ডারি সিঙ্গারকে হারালেন, সে দুঃখ তো আমাদের সবার মাঝে ডেফিনেটলি হয়েছে। কিন্তু এই শূন্যতা যেটা তৈরি হয়েছে, আমি যেটা বিশ্বাস করি, আমি যেহেতু রাজনীতির সঙ্গে জড়িত, আমি বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আমি যেটা মনে করি যে এই শূন্যতাকে পূরণ করার জন্য সম্মিলিতভাবে আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে, যেন দেশ এবং জাতিকে আমরা এই ধরনের শিল্পীর নতুন মেধাবীর থেকে আমরা আবার রূপান্তর করতে পারি, যে প্রচেষ্টা আমাদেরকে সবসময় চালিয়ে দিতে হবে এবং তাদের জন্য এগুলো উন্মুক্ত করে দিতে হবে। আমি সেই লক্ষ্যে যে কথাটা বলতে চাই যে আমাদের দল থেকে সবসময় এই চেষ্টা হয়েছিল, যেমন জিয়াউর রহমানের সময় নতুন করে একটা, হয়তো আপনাদের সবারই মনে আছে, সেই অনুষ্ঠানটা হতো, সেটা আবার বর্তমান সরকার শুরু করেছে, কিন্তু এটা ধাপে ধাপে ধীরে ধীরে করতে হবে। যে সমস্ত বরেণ্য শিল্পী সেই জিয়াউর রহমানের আমলে যখন তারা শিশু শিল্পী ছিল, তারা কিন্তু এদেশের প্রথিতযশা সমস্ত জনপ্রিয় বিভিন্ন ক্ষেত্রে গান, বাজনা, নাটক, অভিনয় সর্বক্ষেত্রে তারা জনপ্রিয়তা অর্জন করেছিল এবং এই দেশের জনগণের কাছে তারা স্বীকৃতিও পেয়েছিল। তো সেই লক্ষ্যে আমি যেটা বলতে চাই যে ডেফিনেটলি উনার কোনো রিপ্লেসমেন্ট হবে না, কিন্তু এমনও হতে পারে যে উনার চাইতে আরো সুন্দর কেউ লালন গীতির শিল্পী জন্ম নিতে পারে এই দেশের মাটিতে। কারণ লালন গীতি হচ্ছে বাংলাদেশের একেবারে অরিজিনাল যে সংস্কৃতি বলতে আমরা যেটা বোঝাই, সেটাই ছিল বাংলাদেশের লালন গীতি, অন্যান্যর মধ্যে এটা একটি অন্যতম। সেই জন্য আমি মনে করি যে দুঃখ পাওয়ার পাশাপাশি উনি পরিণত বয়সে চলে গেছেন। আমি আমার চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমি সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর দরবারে দোয়া করছি যেন তার গুনাহ খাতা মাফ করে তাকে বেহেশত নসিব করেন এবং তিনি ভালো থাকেন। আমরা সবাই এবং এই পরিবার পরিজন যারা তাকে হারিয়েছেন, আমরা দেশবাসী জনগণ যারা হারিয়েছি, তারা সবাই যেন তার প্রতি আমরা সেই শোককে শক্তিতে রূপান্তরিত করে স্ব ক্ষেত্রে আমরা সুনাম অর্জন করতে পারি তার মতো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।